জ্বালানি তেলের দাম পুনর্নির্ধারণ করেছে সরকার প্রতি লিটারে দাম বাড়ানো হয়েছে এক টাকা শুক্রবার বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে একতা জানানো হয় বিজ্ঞপ্তিতে জানানো হয় বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়ে যাওয়া বা কমে যাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ক্রিয় পদ্ধতিতে দেশের বুক্তা পর্যায়ে প্রতি মাসে জ্বালানি তেলের দাম মূল্য নির্ধারণ করা হয় দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের জন্য তুলনামূলক সাশ্রয়ী দামে জ্বালানি তেল সরবরাহ নিশ্চিত করোনা ডিজেলের বিক্রয় মূল্য প্রতি লিটারে একশো টাকা থেকে এক টাকা বাড়িয়ে একশো টাকা কেরোসিন একশো টাকা থেকে এক টাকা বাড়িয়ে একশো টাকা অকটেন একশো টাকা ও পেট্রোল একশো বাইশ টাকায় পুনর্নির্ধান বা সমন্বয় করা হয়েছে নতুন নির্ধারিত দাম আজ এক ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে এর আগে গত বছরের একত্রিশ ডিসেম্বর ডিজেল ও কেরোসিন তেলের দাম লিটারে এক টাকা কমানো হয়েছিল তখন ডিজেলের বিক্রয় মূল্য প্রতি লিটার একশো টাকা থেকে এক টাকা কমিয়ে একশো টাকা কেরোসিন একশো পাঁচ টাকা থেকে এক টাকা কমিয়ে একশো টাকা পুনর্নির্ধারণ করা হয় তবে প্রতি লিটার অক্টেন একশো টাকা ও পেট্রোল একশো একুশ টাকায় অপরিবর্তিত রাখা হয়েছিল